Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টি জাতের হাঁসের বাচ্চাগুলো। আপনারা দেখছেন সম্পূর্ণ আট থেকে দশ দিন ব্রুডিং করা সুস্থ সুন্দর ভালো মানের অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টি জাতের হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেকেই জানেন অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টি হাঁস প্রাপ্তবয়স্ক হলে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টি জাতের হাঁস। তাই বর্তমান সময়ে বাংলাদেশের অধিকাংশ খামারি, যে সমস্ত খামারি ভাই বোনেরা আগে বেইজিং বা আপনার ব্রয়লার বা খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতেন, সেই সমস্ত প্রিয় খামারি ভাই বোনেরা অধিকাংশ খামারি এখন অরিজিনাল ফ্রান্সে ফ্রান্সের পেকিন স্টার থার্টি হাঁস পালনে অধিক পরিমাণ আগ্রহী হয়ে উঠেছে। তাই আপনারা যারা সম্পূর্ণ আট থেকে দশ দিন ব্রুডিং করা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে এখানে অনলি মাত্র পাঁচশো পিস বাচ্চা আছে। এই বাচ্চাগুলো সদর চিটাগাং রাউজান থেকে আমাদের এক বড় ভাই অর্ডার করেছেন। উনি ওনার রিকোয়ারমেন্ট ছিল ওনার বাচ্চাগুলো সম্পূর্ণ ব্রুডিং করে দিতে হবে। তাই আমরা অত্যন্ত উন্নত প্রযুক্তিতে সম্পূর্ণ আট দিন পর্যন্ত ব্রুডিং করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো ওনার কাছে আজকে সন্ধ্যায় পৌঁছে দিব। তাই আপনারা যারা ছোটো বাচ্চা লালন পালন করতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আপনারা সম্পূর্ণ আট দিন ব্রুডিং করা এবং মেডিসিন ডোজ কমপ্লিট করা সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলো পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আজই যোগাযোগ করুন।